আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। Samiha Vlog channel থেকে আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ কয়েকদিন ধরে ভাবছি পাখিগুলোকে একটু তুলসী পাতা দিব, তাই তুলসী পাতা গাছ থেকে কিছু পাতা ছিঁড়ে নিলাম। এখানেই দেখি কামরাঙ্গা গাছে কয়েকটা কামরাঙ্গা পেকে আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। তাই ভাবলাম কয়েকটা পাকা কামরাঙ্গা পেরে নেই। গাছ থেকে কয়েকটা কামরাঙ্গা পেরে নিলাম। এখন আমি চলে আসলাম ঘরে। তুলসী পাতার সাথে সজনে পাতাও নিয়েছি। এখন আমি পাখিকে দিব তুলসী পাতা আর সজনে পাতা খেতে। এখানে কামরাঙ্গাগুলো দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি পাতাগুলো পাখিকে দিয়ে দিব। পাখিকে তুলসী পাতা দিলে পাখিগুলো অনেক আনন্দ করে তুলসী পাতা খায়, তাই তাদেরকে কয়েকদিন পরে পরে আমি তুলসী পাতা দেই খেতে। পাখি যখন খেলা করে তখন দেখতে অনেক সুন্দর লাগে, শুধু মনে হয় পাখির দিকেই যেন তাকিয়ে থাকি। দেখুন কিভাবে সজনে পাতা খাচ্ছে পাখিগুলো। আর যে কামরাঙ্গাগুলো এনেছিলাম এখান থেকে একটা কামরাঙ্গা আমি কেটে নিলাম খাওয়ার জন্য, মরিচ আর লবণ দিয়ে মেখে নিলাম। এখন খেয়ে দেখি কেমন কামরাঙ্গাটা। কামরাঙ্গাটা খেতে কিন্তু অনেক মিষ্টি। আর এদিকে রান্না করার জন্য আমি সব কিছু কেটে নিয়েছি। আজ কলমি শাক রান্না করব আর কালো বেগুন দিয়ে মাছ রান্না করব। এদিকে আমি কড়াইতে কুচি করে কেটে রাখা কলমি শাকগুলো দিয়ে দিলাম। এতে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে একটু আমি নেড়ে চেড়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দেখলাম শাক থেকে বেশ কিছুটা পানি উঠে এসেছে। আমি এখন পানিটা শুকিয়ে নিব। মাঝখানে একটু জায়গা করে নিব, এখানে আমি তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি, দিয়ে একটু ভেজে নিব। যখন রসুন কুচিটা ভাজা হয়ে যাবে তখন আমি সবগুলো শাক তেলের সাথে মিলিয়ে নিব। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে শাকটা ভেজে নেব। শাকটা ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা কড়াই থেকে নামিয়ে নিব। এখন রান্না করব মাছ দিয়ে কালো বেগুন। এই জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে এতে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিব।
রসুন কুচিটা আর পেঁয়াজ কুচিটা যখন লাল হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাছগুলো। মাছ না ভেজে এভাবে কাঁচাভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। দিয়ে এখন একটু নেড়েচেড়ে নেব। আমার ভিডিও দেখতে দেখতে যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে দিব। আমি আমার ভিডিওতে আমার প্রতিদিনের সিম্পল রান্নাগুলি আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি মাছগুলো একটু ভেঙে ভেঙে দেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পানি। পানি দিয়ে বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পর আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। গরম গরম ভাতের সাথে এই তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।